জিবন যখন থেমে যেতে চায় তখন আপনি নিজেকে মনে করিয়ে দিন আপনি একজন যোদ্ধা। জীবনে হেরে যাওয়ার জন্য আপনি এই পৃথিবীতে আসেননি। একটা ছোট্ট পদক্ষেপ নিন দৈনিক, এই একদিনের একটা ছোট্ট পদক্ষেপে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। এই যে আজকে আজকে যে নিউজটা আসলো সেটা হচ্ছে একজন শীর্ষস্থানীয় র্যাব কর্মকর্তা উনি নিজে নিজে জীবনটা বিলিয়ে দিয়েছেন। সেটা আপনি কি বুঝতে পারলেন? উনি ছিলেন একজন র্যাবের কর্মকর্তা এবং উনি যে মূল বিষয়টা ছিল, উনি একটা ছোট্ট একটা চিঠি লিখে রেখে গেছেন। সেখানে লেখা ছিল স্বর্ণগুলো যেন তার ওয়াইফকে দিয়ে দেওয়া হয়, আর অন্যান্য যে টাকা পয়সা আছে সেগুলো যেন তার তার পরিবারকে দিয়ে দেওয়া হয়। তার ভাই দুইজন আছে, তাদের কাছে তিনি আবেদন করে গেছেন যেন তিনি তাদেরকে লালন পালন করেন। তো এটা থেকে আপনি কি শিখলেন? এই যে উনি আত্ম উনি যে ওনার নিজের জীবনটা শেষ করে দিলেন, তাহলে সেটাই কি সমাধান হলো? না, সমাধান নয়। তাই নিজে চেষ্টা করুন এবং এক মিনিটের জন্য ভাবুন যে কি করলে আপনি জীবনে সফল হতে পারবেন, কি করলে আপনি সামনে ভবিষ্যতে এগিয়ে যেতে পারবেন। এক মিনিট সময় নিন, ভাবুন নিজেকে নিয়ে। উনি ওনার জীবনটা শেষ করে দিয়েছেন, মানে সেটাই কি সমাধান হয়ে গেল? না, সমাধান খুঁজে বাই করুন, চেষ্টা করুন কিভাবে সফল হবেন বা কিভাবে সুখে থাকতে পারবেন, এটাই নিজেকে নিয়ে ভাবুন।